আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বন্ধুগণ, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম সিদীপ। সিদীপ এনজিওতে দুই ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এক নম্বর ফিল্ড অফিসার বিশ জন, গ্রেড পনেরো। দুই নম্বর ফিল্ড অফিসার গ্রেড ষোলো, বিশ জন। শিক্ষাগত যোগ্যতা এক নম্বর স্নাতকোত্তর সমমান, সকল পরীক্ষা দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ ফাইভ স্কেলে টু পয়েন্ট ছয় এবং ফোর পয়েন্ট স্কেলে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ হতে হবে। ছয় মাস শিক্ষানবিশকাল সর্বসাকুল্য বেতন হবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। স্থায়ীকরণের পর বেতন হবে বত্রিশ হাজার তিনশো আশি টাকা। ফিল্ড অফিসার গ্রেড ষোলো, সকল পরীক্ষা ন্যূনতম স্নাতক বা সমমান দ্বিতীয় বিভাগ, শিক্ষা জীবনে যে কোনো একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে, অথবা ফাইভ পয়েন্ট স্কেলে সিজিপিএ টু পয়েন্ট ছয় এবং ফোর পয়েন্ট স্কেলে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ হতে হবে। বেতন ভাতা ছয় মাস শিক্ষানবিশকালে বেতন হবে সর্বসাকুল্যে বাইশ হাজার পাঁচশো টাকা। স্থায়ীকরণের বেতন হবে উনত্রিশ হাজার পাঁচশো দশ টাকা। অন্যান্য যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রম অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রম অভিজ্ঞ প্রার্থীদের বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আপনি যদি আবেদন করতে চান তাহলে দ্রুত আবেদন করে নিন। আবেদন করার শেষ তারিখ পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। বিস্তারিত সার্কুলার দেওয়া আছে। ধন্যবাদ।